আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা হেডটা দেখতে পাচ্ছেন এটা Delta Audio P eight thousand one আট হাজার এক। তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন প্লাস দাম সহ আপনাদেরকে বলে দিব। তো যারা সেটটা নিতে আগ্রহী অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয় আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ সম্রাট সাউন্ড বিডি এবং সম্রাট সাউন্ড জামালপুর এই পেজগুলো ফলো করে দেবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে প্রতিনিয়ত শর্ট ভিডিওগুলো এবং লাইভ ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো এটা আপনার আট হাজার এক অরিজিনাল ইউএসএ টেকনোলজির হেড। এটা সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই, যারা এই হেডগুলো চালাইতেছেন বা বিগত দিনেও চালাইছেন আপনারা জানেন প্রফেশনাল সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে এই সেটগুলো অতুলনীয়। এটা ফুললি ফ্রেশ কন্ডিশন হেড, কোনো রকমের কাজ কাম হয় নাই। তো যারা মূলত পনেরো ইঞ্চি ফুল রেঞ্জ ফোর ফোর মাল অথবা আঠারো ইঞ্চি ফুল রেঞ্জ ফোর ফোর মাল চালাবেন, মূলত এই সেটটা সে ভাইদের জন্য। এটা ফুললি ফ্রেশ কন্ডিশন এবং এটা ট্রান্সফরমার এক্সএলএস আটশো এবং ক্যাপাসিটার আশি ভোল্ট। আপনারা অনায়াসে আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি ফোর ফোর ফুল রেঞ্জ মাল হেউজভাবে চালাইতে পারবেন। তো এটা বিক্রি করা হবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা দিয়ে ডেল্টা আট হাজার এক অরিজিনাল হেড পাইতেছেন। তো আপনারা যারা নিবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের লোকেশনে এসে আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে চেক করে নিয়ে যাবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে না পারেন সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। হয়তো আপনারা বলতে পারেন যে একটা করে সেট ভিডিও দিতেছি, ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু সবগুলা সেট যদি একসঙ্গে খুলে দেখাইতে যাই অনেক সময়ের ব্যাপার, ভিডিও অনেক লং হয়ে যাবে। এই জন্য শর্ট ভিডিওতে আপনাদের জানান দিতেছি। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।